এবার আবরাম খান জয় ভিক্ষা চাইলো তার নিজের বাবাকে, তাও আবার সেই ভিক্ষাটা সে চেয়েছে শেহজাদ খান বীরের কাছে। জি হ্যাঁ দর্শক বন্ধুরা, নিজের ছোট ভাইয়ের কাছেই নিজের বাবাকে ভিক্ষা চেয়েছে আবরাম খান জয়। আবরাম খান জয়ের এই আচমকা আচরণের কারণ হচ্ছে গিয়ে সে কিন্তু প্রায় 6 মাস ধরে তার বাবাকে চোখেই দেখে না, অথচ গত 1.5 মাস ধরে কিন্তু বাবার সঙ্গে বেশ ভালোই দিন কাটাচ্ছে শেহজাদ খান বীর। শেহজাদ খান বীর কিন্তু আমেরিকাতে অবস্থান করছে বাবা শাকিব খানের সঙ্গে এবং Bubly, শেহজাদ খান বীর এবং শাকিব খানের অনেক ছবি কিন্তু এখন ফাঁস হয়েছে সোশ্যাল মিডিয়া এবং এই ধরনের কাণ্ড কারখানা কিন্তু দেখছে আবরাম খান জয়ও। আবরাম খান জয় অনেকদিন ধরেই তার বাবাকে নিজের চোখে দেখে না কিংবা তাদের সময় একসঙ্গে কাটানো হচ্ছে না। এমনকি জয়ের অনেক ধরনের আবদার কিন্তু এখন পূরণও করছে না শাকিব খান এবং এই জন্য কিন্তু তার মা Apu বিশ্বাসের কাছে অনেকবার নালিশও সে জানিয়েছে। তবে তার মা অপু বিশ্বাসও কিন্তু শাকিব খানকে অনেকবার অনুরোধ করেছে বুবলির সঙ্গে না থাকতে, এমনকি একবার হুমকিও দিয়েছে। তবে এরপরও শাকিব খান কোনোভাবেই বুবলির পিছন ছাড়ছেন না। তবে এবার কিন্তু সে তার নিজের ছেলেকে সময় না দিয়ে সত্যি সত্যি অপরাধী হয়ে যাচ্ছেন এবং এই অপরাধী হওয়ার পিছনে কিন্তু অনেকাংশেই কারণ হচ্ছে গিয়ে শেহজাদ খান বীর। শেহজাদ খান বীরের কারণেই কিন্তু শাকিব খানকে অবস্থান করছে হচ্ছে আমেরিকাতে এবং সেখানেই কিন্তু তিনি এখন অবস্থান করছেন বুবলির সঙ্গে। এবং এই সব কিছু দেখেই এবার আবরাম খান জয় নিজের বাবাকেই ভিক্ষা চাইলেন অবশেষে বীরের কাছে। তবে বীর কিন্তু খুব ভালোভাবেই আচরণ করেছে জয়ের সঙ্গে। জয়কে সে বলেছে, বাবা তো আমাদের দুজনেরই, তুমি আমেরিকাতে চলে আসো, আমরা দুজন একসঙ্গে বাবার সঙ্গে থাকবো, খেলবো এবং ঘুরবো। এছাড়াও কিন্তু বীর তার বড় ভাইকে জানিয়েছে সে যে স্কুলে ভর্তি হতে যাচ্ছে সেই স্কুলে সে তার বড় ভাইকেও দেখতে চায়, অর্থাৎ জয়কেও একই স্কুলে দেখতে চায় বীর। এবং এই ভাইদের মধ্যে ভালো সম্পর্ক দেখে কিন্তু খুবই ভালো বোধ করছেন শাকিব খান। শাকিব খান বলেন, আমি আমার দুই ছেলেদের মধ্যে যে সম্পর্ক দেখতে পাচ্ছি তা যদি আমার পরিবারের মধ্যে দেখতে পেতাম তবে অনেকাংশেই আমার অবস্থা আজ উন্নতি হতো। এছাড়াও কিন্তু জানা যাচ্ছে শাকিব খান কিন্তু খুব ভালোভাবেই ধমক দিয়েছেন Apu বিশ্বাসকে এবং এই কারণেই কিন্তু Apu Biswas আর কখনোই কথা বলবেন না শাকিব খানের সঙ্গে, এমনটাই জানিয়েছেন। তবে দর্শক বন্ধুরা, ভাইয়ে ভাইয়ের মধ্যে এমন সম্পর্ক, এমন ভালোবাসা আগে কখনো দেখা যায়নি ইন্ডাস্ট্রিতে। এছাড়াও কিন্তু বাবার জন্য ছেলে আবরাম খান জয় যেই অনুরোধটা করেছে তা কিন্তু সত্যি ভাবানোর মতন। তবে দর্শক বন্ধুরা, আপনারা এই বিষয়ে কি মনে করছেন? আমাদের কাছে কিন্তু মনে হচ্ছে বাবা ছেলের এই ভালোবাসাটা সত্যি অপরূপ সুন্দর। তবে আমাদের কাছে আরেকটি বিষয় মনে হচ্ছে, এভাবে নিজের ছোট ভাইয়ের কাছে ভিক্ষা চাওয়াটাও কিন্তু অনেকটাই অমানবিক এবং এই ধরনের কাজের জন্য কিন্তু শাকিব খানের এখন উচিত অবশ্যই নিজের বড় ছেলে আবরাম খান জয়কে নিজের কাছে নিয়ে আসা এবং নিজের কাছে রেখেই তাদেরকে সময় দেওয়া। তবে দর্শক বন্ধুরা, আজ এই পর্যন্ত। এই ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দেবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন এবং আমাদের চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।